নমস্কার বন্ধুরা, আমি অরূপ Kulavi। 2025 29 march শনিবার, ভীষণ শুভ দিন। সূর্যগ্রহণ, শনিবার অমাবস্যা, পূর্ণাতিথি, আবার ওই শনিবারই শনিদেবের কুম্ভ থেকে মিনে গমন। এক্ষেত্রে কি সাধক, কি আধ্যাত্মিক পথের মানুষ, কি সাংসারিক যারা বিভিন্ন জ্বালা যন্ত্রণায় শত্রুতায় কষ্ট পাচ্ছেন, সবার জন্য এই শুভক্ষণটাকে আমরা বিভিন্নভাবে কাজে লাগাতে পারি। এ প্রসঙ্গে বলে রাখি যে সূর্যগ্রহণ বললেও এটা ভারতবর্ষে অদৃশ্য, ফলে সূর্যগ্রহণ নিয়ে কোনো মাতামাতি বা এর কোনো শুভ প্রভাব আমরা পাবো আমি জানি না। কিন্তু শনিবার অমাবস্যায় এই পূর্ণাতিথিতে শনি মহারাজের কুম্ভ থেকে মিনে গমনের একটা তাৎপর্য অবশ্যই আছে। সবাই এই শুভক্ষণটাকে কাজে লাগাতে পারেন। কিভাবে লাগাবেন নিশ্চয়ই আমি শিখিয়ে দেবো না, তবে আমি আমার অভিজ্ঞতা কিছু শেয়ার করতে পারি। এইটা একটা ছোট মুখে বড় কথা। শনিবার মহাক্ষণ রাত্রি 8টা থেকে 8টা 45 হলেও 8টা 15 মিনিট থেকে রাত্রি 8টা 45 মিনিট, এই আধ ঘন্টাকে অবশ্যই কাজে লাগান। আমি বলবো 8টা থেকে 8টা 45 মিনিট এটাকেই কাজে লাগান। এর মাঝেই পড়বে শুভক্ষণ। শুভক্ষণে আমি শুরু করবো বললে তা তো আবার অনেকক্ষণ মেডিটেশন করতে মনটাকে বসাতেই সময় চলে যাবে না। ফলে 8টা থেকে 8টা 45, এই 45 মিনিট সময়টাকে সব কিছু ছেড়ে যারা পরিবারে যদি থাকেন তাহলে একটু টাকা গোনা বন্ধ করুন, টিভি সিরিয়াল দেখা বন্ধ করুন, দরকার হলে রান্না আগে করে নিন বা পরে করুন। সবাই একত্রিত হয়ে যারা সাংসারিক, ছোট বাচ্চা পরীক্ষা যারা দিচ্ছে তাদের পড়াশোনার মধ্যে তারা অবশ্যই থাকবে। 4টা প্রদীপ জ্বালুন, ঘিয়ের প্রদীপ, মোমবাতি, কিছু নর্মাল কোনো কিছু প্রদীপ, 4টা প্রদীপ আপনার ঠাকুর ঘরে জ্বালুন, কিংবা ঠাকুর ঘরে একটা, বাইরে একটা, তুলসীতলা একটা, এভাবে চারিদিকে 4টা বাড়ির চারিদিকে 4টা প্রদীপ দিয়া বা মোমবাতি জ্বালুন, প্রার্থনা করুন। 8টা থেকে 8টা 45, যার মধ্যে 8টা 15 থেকে 8টা 45 আধ ঘন্টা আপনি পেয়ে যাবেন। এই শুভক্ষণ কিনা, যে শুভক্ষণেই তো মহাপুরুষদের আগমন আমরা হতে দেখেছি, শুভক্ষণেই তো, শুভ তিথি নক্ষত্রেই তো আমরা তাদের সিদ্ধি লাভ দেখেছি। কি স্নান, মহাস্নান, কুম্ভ স্নান শুভ যোগেই তো হয় না। তা এর একটা বিরাট গুরুত্ব কিন্তু আমাদের জীবনে আছে। ফলে এহেন শুভতিক্ষণে আধ্যাত্মিক পথের মানুষ ইষ্ট সিদ্ধির জন্য প্রার্থনা করে ধ্যান জপে নিরত থাকলে অন্যান্য দিনে 10,000 জপের ফল 1000 জপেই পাবেন। আর যারা সাংসারিক মানুষ, যাতা করে জর্জরিত, আর্থিক মানসিক চাপে বিধ্বস্ত, শনির সাড়ে সাতিও চলছে অনেকের, তারা কি করবেন? তারা ওই শুভক্ষণে প্রার্থনা তো অবশ্যই করবেন, কেন এই শুভক্ষণে শুভ প্রার্থনা করলে অশুভ পিছনে অনেকটাই সরে যাবে। প্রার্থনা আপনার নিজের, কিন্তু এই প্রার্থনা করার পর ওই সময়ের মধ্যে যারা শত্রুতাতে জর্জরিত, যারা যন্ত্রণায় জর্জরিত, বিভিন্ন বাহ্যিক প্রভাবে প্রভাবিত, তারা এই শত্রুতা বা এই অশুভটাকে, বাহ্যিক প্রভাবটাকে কাটানোর জন্য একটা totka ও করবেন। 5টা লঙ্কা, শুকনো লঙ্কা যেন বোটা বা বৃন্ত থাকে, 5টা গোলমরিচ সুন্দর, 5টা লবঙ্গ যেন ফুলযুক্ত হয়। এই 3 প্রকারের জিনিস 5টা হাতে নিয়ে প্রার্থনা করুন ওই 8:45-এর মধ্যে রাত্রিকালে 29 মার্চ শনিবার। উত্তর দিকে মুখ করে প্রার্থনা করুন যে আমার এই অশুভ প্রভাব আমার জীবন থেকে কাটুক। কেউ অসুস্থ হলে তার কথাও প্রার্থনা করতে পারেন। কেউ যদি শত্রুতা করে, মামলা মকদ্দমা নিয়ে জড়িত হন, তাহলে তার কথা ভাবুন যে এই মামলা যেন আমি যেন জিততে পারি, আমার শত্রু যেন নাশ হয়, যেন পরাজিত হয়। এই প্রার্থনা করে এক মন এক প্রাণে প্রার্থনা করে বাড়ির বাইরে এসে টবের মাটিতে বা কোনো গাছতলার মাটিতে ওই 3টে অংশ পুঁতে দিন। এই totka 8:45-এর মধ্যে করুন। এতে যেমন শত্রুতা নাশ হবে, অশুভ নাশ হবে, কারণ রোগ ব্যাধি থাকলে সেই রোগ ব্যাধি থেকে তিনি অবশ্যই শুভফল পাবেন। এবং এই সময় প্রার্থনা করলে আপনার জর্জরিত আর্থিক মানসিক দিক থেকে আপনি পরিত্রাণ পাবেন, অবশ্যই কৃপা পাবেন। একদিনে কতটা কৃপা পাবেন সেটা তো আমি জানি না, কিন্তু এই শুভক্ষণের শুভ প্রভাব আমাদের মধ্যে অবশ্যই আসবে। আর যারা আধ্যাত্মিক পথের মানুষ তারা ইষ্টদেবীর ইষ্ট দর্শনের প্রার্থনা নিশ্চয়ই করে জপ ধ্যান করবেন। এই শুভক্ষণে আমরা পাবো পূর্ণাতিথি শনিবার অমাবস্যা, শনি মহারাজের কুম্ভ থেকে মিনে গমনের ফল এই শুভক্ষণে আমরা পাবো। সূর্যগ্রহণের কোনো গল্প এই দিন এই সে আসছে না। সব দিনই মহাযোগ, কিন্তু যোগ মহাযোগ, যোগ মহাক্ষণ, সেই শুভক্ষণ, যে শুভক্ষণে আমরা কাজে লাগালে আমরা অনেক অশুভকে সহজেই জয় করতে পারবো। ওই জন্য তো আগের দিনের মহাপুরুষরা, শাস্ত্রী যারা ছিলেন, তার মধ্যে শুভক্ষণকে কাজে লাগিয়ে পা ফেলো, অর্থাৎ ঘর থেকে পা ফেলার সময়ও আপনার নিঃশ্বাস দেখে ফেলার কথা বলা আছে। আপনি মামলা মকদ্দমা জয়লাভ করতে যাবেন, ডান নাকে এভাবে ধরুন, যদি নিঃশ্বাসটা ডান নাকে হয় তাহলে ডান পা বাড়ির বাইরে ফেলে যান মামলা মকদ্দমায় লড়তে, জয় আপনার নিশ্চিত হবে। অর্থাৎ এই পা ফেলাটা শুভক্ষণ দেখে প্রত্যেকটা মুহূর্ত একটা বিচার করে যাওয়ার কথা ছিল। এখন তো আমরা তোয়াক্কা করি না, মানি না, ফলে আমরা অনেক সময় অপদস্থ হই, ফেলিওর হই। তার জন্য অন্য কেউ দায়ী নয়, আমরা দায়ী। কেন আমরা না মানলে যাবো কোথাও না, না মেনেই তো যত কিছু দুর্নীতি, যত কিছু গোলমাল, যত কিছু জটিলতা আমাদের জীবনে। ফলে এই শুভক্ষণকে একটু মানতে আমাদেরকে হবেই। যারা মানবেন ফল পাবেন, যারা মানবেন না এই শুভক্ষণের কোনো ফল তারা পাবেন না। আমার ক্ষুদ্র অভিজ্ঞতা আপনাদের শেয়ার করলাম। 29শে মার্চ শনিবার অমাবস্যা, শনির কুম্ভ থেকে মিনে গমন, আবার সূর্যগ্রহণ। এই যুগে আমরা কি করতে পারি? অন্তত এটুকু করতে পারি। আরও যদি কিছু করতে পারেন অবশ্যই করুন। সবাই সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। জয় গুরু, জয় গুরু।